নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, শিয়ালদহ 8 নম্বর এপিসি রোড হকার্স ইউনিয়ন INTTUC আয়োজিত স্বেচ্ছায় রক্তদান শিবির। 25শে জানুয়ারি শিয়ালদহ 8 নম্বর এপিসি রোড হকার্স ইউনিয়ন INTTUCর পরিচালনায় অনুষ্ঠিত হল এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের। এই উপলক্ষে আজ রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন, রক্তদাতাদের উৎসাহ দিলেন উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় সহ উত্তর কলকাতা জেলা INTTUCর সভাপতি ও কলকাতা কর্পোরেশনের মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার, উত্তর কলকাতা জেলা INTTUCর সহসভাপতি অনঙ্গ ঘোষ, উত্তর কলকাতার বিশিষ্ট তৃণমূল নেতা প্রবন্ধ রায়, রক্তদান শিবিরের আহ্বায়ক তথা উত্তর কলকাতা জেলা INTTUCর সম্পাদক ও 50 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকুমার সোনকর, 8 নম্বর এপিসি রোড হকার্স ইউনিয়নের INTTUCর সম্পাদক বিজয় কর সহ 8 নম্বর এপিসি রোড হকার্স ইউনিয়নের অন্যান্য সদস্যরা, 50 নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি স্বপন সোনকর, 51 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ইন্দ্রনীল কুমার, 50 নম্বর ওয়ার্ড SC ST সেলের সভাপতি ভোলানাথ হেলা। 50 এদিন দলীয় পতাকা উত্তোলন করলেন 50 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকুমার সোনকর এবং INTTUCর পতাকা উত্তোলন করলেন উত্তর কলকাতা জেলা INTTUCর সভাপতি স্বপন সমাদ্দার। এদিন 70 জনেরও বেশি রক্তদাতা তাদের দেহের অমূল্য রক্ত দান করে সামাজিক দায়বদ্ধতা পালন করলেন। চলুন এখন আমরা প্রথমে যাই এদিনের উদ্বোধক তথা উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কাছে, তার মুখ থেকে শুনি কি বললেন তিনি।
আর সুকুমার সোনকরের উদ্যোগে শিয়ালদায় যে রক্তদান শিবির চলছে, সেই শিবিরে আপনি এসেছেন, কি বলবেন?
এটা হকার্স ইউনিয়নকে 8 নম্বর এপিসি সুকুমার যে কোনো ছোট কর্মসূচিকে বড় করে দিতে পারে, ওর একটা অদ্ভুত গুণ।
উপস্থিত আজকের
আমি সেই জন্য মাইকেল মধুসূদন দত্তর আজকে 200 বছর পূর্তি, আমি হিন্দু স্কুলে তার আবক্ষ মূর্তির উন্মোচন করে দিয়ে এলাম। মনটা সকাল থেকে খুব ভালো আছে। ওই রকম একটা কর্মসূচির পরে এখানে একটা এলাম, রক্তদান কর্মসূচি। আমি বলেছি শ্রমিকরা সকলে জোটবদ্ধভাবে তৃণমূল কংগ্রেসের পাশে এবং মমতা ব্যানার্জির পাশে থাকবে। আগামী লোকসভা নির্বাচনে বিজেপিকে পরাস্ত করতে যেন শ্রমিক সংগঠন যথাযথ দায়িত্ব নেয়, সেই জন্য তাদের পরিকল্পনা রচনা করা হয়েছে।
দাদা, লোকসভা ইলেকশন সম্ভবত আমাদের এপ্রিল মাসের 16 তারিখ থেকেই শুরু হয়ে যাবে, আর সেই জন্য শ্রমিক সংগঠনের কাছে আপনি কি আহ্বান জানাবেন?
এপ্রিলই হোক আর মার্চেই হোক আর মেতেই হোক, যখনই হোক, শ্রমিকদের কাছে আবেদন জানাবো, পশ্চিমবাংলার 42টা আসনে মমতা ব্যানার্জি 42টা লোকসভা আসনে কিভাবে জিততে পারে, শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি তার জন্য আলাদা করে নিজেদের মতো করে পরিকল্পনা সাজিয়ে তারা তাদের মতো ঝাঁপিয়ে পড়ুক।
সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কথা তো আমরা শুনলাম। চলুন এখন আমরা সরাসরি চলে যাই উত্তর কলকাতা জেলা আইএনটিটিইউসি সভাপতি তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দারের কাছে, শুনি তিনিই বা কী বললেন।
আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস করি এবং তৃণমূল কংগ্রেসের একটা শ্রমিক সংগঠনের শাখা হলো আইএনটিটিইউসি বা তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেস। আগে তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসটা ছিল একটা সীমাবদ্ধ। আমরা এটা 365 দিনের কার্যপ্রণালীর মধ্য দিয়ে সংগঠনকে নিয়ে যেতে চাইছি। যেমন শ্রমিকের স্বার্থ দেখতে হবে, জনস্বার্থ দেখতে হবে, ঠিক সেইভাবেই সংগঠনকে বিভিন্ন সময় বিভিন্ন কাজের মধ্যে ইনভলভ, সংযুক্তকরণ করার চেষ্টা করছি। এই শিয়ালদায় সুকুমার সোনকার দীর্ঘদিনের আমাদের সহকর্মী, তার নেতৃত্বে হকার্স ভাইরা নিজেরা সংগঠিত হয়ে আজকে এই রক্তদান শিবির আয়োজন করেছে। এই রক্তদানের মধ্যে দিয়ে হকার ভাইরা, গরিব ভাই বোনেরা তারা প্রয়োজনের সময় রক্তটা পেতে পারবে। শুধু তাই নয়, বাংলার যে কোনো প্রান্তের যে কোনো মানুষ যদি প্রয়োজন পড়ে তারা রক্তের কার্ডটা পেতে পারবে। সামনে NRS hospital, Lady Dufferin hospital, medical college hospital, এখানে সারা বাংলার মানুষ আসে। আর সুকুমার সোনকারের নেতৃত্বে এখানে 24 ঘন্টা সার্ভিস দেওয়া হয়। যখন যে কোনো মানুষের প্রয়োজন হয় তাদের এই কার্ড থাকে, তারা রক্তটা পেতে পারে। এর কোনো বিকল্প নেই। এটা মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন, তার আদর্শ যে মানুষের জন্য কাজ করে যাও। আজকে উত্তর কলকাতা তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেস সেই কাজটা করছেন। আপনারা জানেন কদিন আগে আমরা 9 ডিসেম্বর রক্তদান শিবির করেছি। আমাদের উত্তর কলকাতায় আরও বিভিন্ন জায়গায় রক্তদান শিবির করেছে আইএনটিটিইউসির সহকর্মীরা। আজকে এখানে শিয়ালদার বুকে মধ্য কলকাতা এখানে সুকুমার সোনকারের নেতৃত্ব হচ্ছে। না, আমরা সারা বছর বিভিন্ন সামাজিক কর্মসূচির মধ্য দিয়ে শ্রমিক স্বার্থে আমরা কাজ করে চলেছি এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে সামাজিক সুরক্ষা প্রকল্পগুলো, সেই প্রকল্পগুলো যেন শ্রমিকরা এবং তার পরিবাররা পেতে পারে তার জন্য চেষ্টা।
যার আহ্বানে আজকের এই রক্তদান উৎসব, সেই 50 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি ও উত্তর কলকাতা জেলা আইএনটিটিইউসির সম্পাদক মণ্ডলীর সদস্য সুকুমার সোনকর কি বললেন তাই শুনবো এখন।
সুকুমার দা, আজ আপনার উদ্যোগে এই 8 নম্বর হচ্ছে হকার্স ইউনিয়নের পক্ষ থেকে আজকে এখানে বিরাট একটা রক্তদান শিবিরের আয়োজন করেছেন। আনুমানিক কতজন রক্তদাতা রক্ত দিয়ে তাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবে বলে মনে করছেন?
এখানে 150 লোক রক্ত দেবে। আর এটা শুধু আমার উদ্যোগ না, এই হকার ইউনিয়ন রয়েছে, যতগুলো হকার রয়েছে সকলের হকারের উদ্যোগে এটা হচ্ছে।
আর যে এখানে আজকে বিশিষ্টদের মধ্যে কে কে আসছেন?
এখানে ঋতব্রত আসবে এবং স্বপন সমাদার আসবে, নয়না বৌদি আসবে, অনেক অনেক নেতা আছে, জীবন শাহ আসবে।
শিয়ালদায় হকারদের নিয়ে একটা বিরাট সমস্যা বরাবরই রয়েছে যে শিয়ালদার হকাররা বেশিরভাগ সময় রাস্তা এনক্লোজ করে ব্যবসা করে, সেখানে তাদের প্রতি আপনারা কি আহ্বান জানাবেন?
না, আমাদের হকাররা দেখুন যেভাবে রাস্তাতে একটু সুবিধা অসুবিধা হবেই, কিন্তু তার সত্ত্বেও যে কোনো ব্যাপারে যে কোনো সুবিধা অসুবিধা, আজকে রিসেন্টলি একটা ব্রিজের উপরে একটা আগুন লেগেছিল, সেটা এই হকাররাই ঝাঁপিয়ে পড়ে নিভিয়েছে।
আর আগামী লোকসভা ভোটে হকারদের প্রতি আপনার আহ্বান কি?
লোকসভা ভোটে আমরা যেহেতু 42টা সিট আছে, 42টাই আমরা আশা করছি জিতব। আমরা একা লড়ার সিদ্ধান্ত আমাদের নেত্রী নিয়েছে, 42টাতে আমরা জিতব।
এরপর আমরা চলে যাব উপস্থিত অতিথি অনঙ্গ ঘোষ, প্রবন্ধ রায়, ইন্দ্রনীল কুমার সহ 8 নম্বর এপিসি রোড হকার্স ইউনিয়নের সম্পাদক বিজয় করের কাছে। শুনবো তারাই বাকি।
ভোটার আইডেন্টিটি কার্ড নিয়ে আমরা আমাদের জনাদেশ দিই, তার জন্যে আমাদের জননেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অবদান অনস্বীকার্য। শুধু আমরা নয়, সারা ভারতবর্ষের মানুষ ভোটার আইডেন্টিটি কার্ড নিয়ে আজকে আমরা জনাদেশ দিচ্ছি। সে কথা স্মরণ করাচ্ছি এই কারণে, যেহেতু আজকে ন্যাশনাল ভোটার্স ডে, এই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং তার প্রতি আমরা আমাদের শ্রদ্ধা জ্ঞাপন করছি। দ্বিতীয়ত বলবো, রক্তদান উৎসব এটা এমন একটা দান, নিঃস্বার্থ দান। একজন মুমূর্ষু রোগীকে প্রাণ বাঁচাবার জন্য জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই রক্তদান করি। কবির ভাষায়, পরহিতে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই, নিঃস্বার্থ দান। আপনি দেখুন, বিজ্ঞান আজকে এমন জায়গায় চলে গেছে, স্পেসে মানুষ যাচ্ছে, চন্দ্রযান 3 চাঁদে ল্যান্ড করলো, কিন্তু এখনো কৃত্রিমভাবে রক্তের সৃষ্টি আমরা করতে পারিনি।
দেখুন, আমরা যারা রাজনীতির ময়দানে কাজ করি, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি সর্বদাই বলে যে শুধু রাজনীতি করলে হবে না, তার সঙ্গে মানুষের পাশে থেকে মানুষের সামাজিক কাজকর্মের মধ্যে তাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে, তাদের পাশে সর্বদা থাকতে হবে। সেই লক্ষ্যকে সামনে রেখেই আজকে উত্তর কলকাতা জেলা আইএনটিটিইউসির সাধারণ সম্পাদক সুকুমার সরকার মহাশয় এখানে একটা রক্তদান শিবিরের আয়োজন করেছে। আমি গর্বিত এবং আনন্দিত যেখানে এত পরিমাণ রক্তদান করছেন এই হকাররা, যারা সারা বছর হকারি করে এখানে মানুষের দিন যাপন করেন, তারাও আজকে এই রক্তদান শিবিরে সামিল হয়েছে। এটা অত্যন্ত গর্বের বিষয় এবং তারাও যে এই সামাজিক কাজকর্মের মধ্যে নিজেদেরকে জড়িত রাখছেন, এটা কিন্তু আমাদের পক্ষে একটা খুব ভালো লক্ষণ।
আমাদের রাজনৈতিক দলের যত আমরা রক্ত অর্গানাইজেশন করি, রক্তদাতাদের এত মানুষ এসে গেছে, আগে বোঝাতে হতো, আগে আমাদের কর্মী এবং আমাদের অঞ্চলের মানুষদের বোঝাতে হতো রক্ত দিন, রক্ত দিলে কোনো অসুবিধা হয় না। একটা 18 বছরের বয়সের ওপর থেকে একটা সুস্থ মানুষ রক্ত দিলে তার ভালো হয়, তার রক্ত পিউরিফাইড হয়, অনেক কিছু বোঝাতে হতো। এখন এগুলোকে বোঝাতে হয় না। এখন মানুষ এত বুঝে গেছে যে প্রত্যেক রক্তদান শিবিরেও এখন অনেক মানুষ এসে স্বইচ্ছায় রক্ত দেয়। স্বপনবাবু যেটা বললেন যে হ্যাঁ এটা ঠিক যে একটু অল্প বয়সীদের রক্ত দেওয়ার আকাঙ্ক্ষাটা এখনও অতটা হয়নি, এটাও নিজেদের তৈরি করতে হবে। তার কারণ তারা যারা 25 বছর, 26 বছর, 27 বছর, 28 বছর, তারা যত হারে রক্ত দেয়, কিন্তু 18 থেকে ওই 30 বছরের ছেলের মেয়েরা একটু কম রক্ত দেয়। তোমাদেরও একটুখানি ভাবতে হবে যে না, তোমাদের এখন রক্ত দিলে কোনো ক্ষতি নেই, ভালো, সুতরাং তোমরাও এগিয়ে এসো।
রক্তদান শিবিরে আনুমানিক কতজন হকার্স ভাই আজকে রক্ত দেবে বলে মনে করছেন?
আমাদের 60 জনের স্কিম আছে, 60 জন। হ্যাঁ,
আর এই রক্তদান উৎসবকে কেন্দ্র করে আপনাদের মধ্যে উত্তেজনা দেখছি তো চরম তুঙ্গে রয়েছে।
হ্যাঁ,
সারা বছরই হকার্স ইউনিয়নের পাশে আপনারা রয়েছেন এবং হকার্সদের মঙ্গলের জন্য কাজ করে চলেছেন। আগামী দিনে আপনাদের এই শিয়ালদাকে হকার্সের জন্য আরও ভালো কিছু করার কি চিন্তা ভাবনা রেখেছেন?
ভালো, দেখুন অনেক কাজই আছে যেটা হকারদের এখনো হয়নি। যেরকম এইখানে আমাদের এই দোকান ফোকান করি, এই রাত্রেবেলা খুব অসুবিধা হয়, তথাপি আমরা অনেক কষ্ট করে 50 বছর ধরে আমরা এখানে হকারি করে যাচ্ছি, ঠিক আছে। এর উপরে আমরা প্রতিবার এই নেতাজি বার্থডেকে উপলক্ষ করে আমরা এই রক্তদান শিবিরটা আয়োজন করি।
শুধু রক্তদান শিবির নয়, আমরা সামাজিক কাজও করি এখানে। কেউ হসপিটালে ভর্তি হলে ডোনার আসে এখানে, রক্ত নেওয়ার জন্য কার্ড নিতে আসে, আমরা কার্ড দিই। কেউ কোনো মুমূর্ষু কোনো বিপদে বললো তাদেরকে হসপিটালে আমরা ট্রিটমেন্ট করে নিয়ে আসি। এরকম সামাজিক কাজ আমরা করি, হকার সাথে করি না, আমরা সামাজিক কাজ এখানে আমরা করি, সামাজিক কাজ যুক্ত আছি।
আপনার নাম?
আমি বিজয় রায়।
আপনার নাম?
বিজয় কর।
ও।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন CPRO, phone number 9433138840 এই নাম্বারে।